দেশো এত এত জিনিস থাকতে কাঁচামালের বাজারটা কি কারণে এত দাম? কি কারণে কাঁচামালের দাম এই আকাশচুম্বা? এত দাম কি লাগে? লাউ, কচু, সিম, কদু, ঝিঙ্গা, আরে বাবা রে বাবা, কি পরিমাণ দাম! মানে একটা হাজার টাকা নোটটা যদি বাজারে লইয়ে যা, ব্যাগের একটা কোনা ওই কাঁচামালের দাম দিয়ে পড়ে না, এই পরিমাণ দাম কাঁচামালের বাজার। ওরে বাবা রে বাবা, কি করে মানুষ খাইব? একটা হাজার টাকা দে কি মাছ হই আনবো, আবার কি কাঁচামাল হই আনবো, আইনে কেমনে খাইবো সংসারটা? যে বেটা মাসে দশ বারো হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা দে চাকরি কইরে মাসে বাসা ভাড়া দে, চলাফেরা কইরে কেমনে এ খাইবো? এ কেমনে এক হাজার টাকা নোটটা যদি বাজার লয়ে যা, কাঁচামালের দামই না, তাহলে কেমনে মাছ আনবো, গুছ আনবো, কেমনে জিপুতান্তের খরচে দিব, বউয়ের চালাইবো, নিজে কেমনে চলবো? বুঝলাম না কাঁচামালের দামও কি কারণে এত টাড়া বসে। আর সিন্ডিকেট সবার আগে সে কাঁচামালের যে বাজারটা আছে এটা সিন্ডিকেট কমার লাগবো। জিতানে মাল জমায়া জমায়া করে কি, জিতানে মাল জমায়া জমায়া স্টকে রাখিয়া মালের দাম বাড়া, ইতান দিছে আগে ধরার লাগবো। আর সবার আগে সে সিন্ডিকেট দূর করন লাগবে। এখন তো বর্তমানে তো মানে এই জমিনে এই জমিনে কাঁচামাল মানুষের চাষ করে, মনে হইতাছে কি মনে সময় বুঝে কাঁচামাল যাবো এই মঙ্গল গ্রহে, চাঁদের দেশে, পৃথিবীর বাইরে আকাশে চাষ হইব। হ্যাঁ, তাই না কেমনে খাইব? এত দাম কাঁচামালের বাজার। এতিক দেশ বলে জান্নাতও আছে, তাইলে কি জান্নাত এত দাম কি লাগে মাল? হুম, দেশ যদি জান্নাতই থাকে তাহে, তাই দেশের মারে জান্নাতের মারে এত দাম কি কারণে? আলু কি কারণে এত দাম? পটল কি কারণে এত দাম? তা লাউ কিনে লাগে আশি টিয়া, নব্বই টিয়া, একশো টিয়া, কি খাইব? দেশ তো জান্নাতও আছে মানলাম, তাহলে জান্নাতে এত দাম কি কারণে? এখন যে কথা হয়েছে কথা হয়েছে দেশ আগে সিন্ডিকেট কমার লাগবো, আর যেটা কিছু বাটপারি ব্যবসায়ী আছে যে মাল কিনে তুইলাহে দাম হইলে বাড়ে, ইতান ডিস আগে ধরন লাগবো। হুম, কি অবস্থা একটা দেশের। আর বেস্তবালা বেস্তবালা গেল তো আরে বাবা দামে মিলে না, দাম অত দামের বাজার কম, কিন্তু বাজারটা তুই কিনে আনে বাজারতে এই অনেক দাম। মানে বর্তমানে চললে ফিরে খায় তো যাওয়ান লাগবো। যারা সাধারণ লোক আছে দিন আনে দিন খায়, এরা তো পাঁচশো টাকা বাজারে লইয়া যা, পাঁচশো টাকা কি বাজারটা করবো, কি মাছ আনবো, কি কাঁচামাল লইয়া আনবো? মানে কাঁচামালের বাজার এত পরিমাণ দাম হয়েছে। বাজারে গেলে দেখি জারি বাবারে বাজার আনাজ ফাওয়া ওই জানা, আগ আনাজ মানে ফাওয়া ওই জানা, কলে মলে মানে আনে টুটকি নাটকি সোহালে আনে, নাস্তারা চলে, মাথানিটা চলে, এইরা রাইতের লাগে হাহাকার ওইরা তখন লাগে। কি কারণে এত দাম দেশ? এই কারণে কইতে দেশ আগে যেটা সিন্ডিকেট আছে ইতানটা আগে জমার লাগবো, আর নাইলে এক সময় ই মঙ্গল গ্রহের থেকে সবজি কিনে আনার লাগবো, তাছাড়া তো আর কোনো উপায় নাই। উপায় থাকবই বা কেমনে, যে পরিমাণ দাম, দাম শুনলে মাথা গরম হয়ে পড়ে যে একটা হাজার টাকা নোটটা বাজার লয়ে গেলই কাঁচামালের টেয়ার জায়গা।